ফাইনালি চলে আসলাম যে একটি হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন vloggi man boy YouTube channel. এখানে শুধু নিত্য নতুন ব্লগ ভিডিও ছাড়াও নিত্য নতুন গানের মিউজিক ভিডিও ছাড়া হয়। তো অবশ্যই আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও হতে চলেছে অত্যন্ত ইন্টারেস্টিং, কারণ আজকে আমি কোথায় যাচ্ছি, কি কি দেখাচ্ছি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখিবার অনুরোধ রইল, আপনারা সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চলুন আজ আপনাদের কোথায় কি দেখাবো অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো বিস্তারিতভাবে। আমরা এখন কোথায় যাচ্ছি সেটাও দেখাবো ঘুরে ঘুরে। তো এখন এ পর্যন্তই, আপনারা সাথেই থাকুন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা রওনা দেব মাঠের দিকে, সেটাকে বলা হয় কাঁকড়াজোল। তো সেখানে কীরকম বিস্তারিত পানি আছে, কি আছে, সমস্ত কিছু মাঠের মধ্যেই আছে। সেখানে বিস্তারিতভাবে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই আপনারা সাথে থাকুন এবং দেখতে চলুন কি কি নতুন নতুন কিছু। আমরা এখন যাব এই রাস্তা হয়ে মাঠের দিকে, তারপরে আপনাদের বিস্তারিতভাবে সমস্ত কিছু দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। তো এটাই সেই যেখানে আমি যাব সেটার রাস্তা। বর্তমানে দেখতে পাচ্ছেন যে কত জঙ্গল হয়ে আছে, রাস্তাটা পরিপূর্ণ আগাছা দিয়ে পুরো চারিপাশ ঘেরা। এবং এই যে রাস্তা ছোট্ট, এখান দিয়ে আমরা পারাপার হচ্ছি। তবে প্রচুর ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন। এবং সাইডে যেগুলো আছে আম গাছ আছে, ছোট ছোট চারা গাছ, এবং এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি। তো এ রাস্তা হয়ে আমরা যাব, যেখানে আপনাদের দেখাবো যেসব কিছু সেখানেই। তো আপনারা সাথেই থাকবেন অবশ্যই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই যে সম্পূর্ণ আমাদের বাড়ির পাশেই মাঠ অবস্থিত এবং যেখানে জল ভর্তি হচ্ছে সেই জায়গাতেও যাব, অবশ্যই সাথেই থাকুন, দেখতে পাবেন সমস্ত কিছু। এখন যে আপনাদের গাছগুলি দেখাচ্ছি এগুলি কি গাছ হতে পারে, কি লাগানো হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি চিনে থাকেন।
হ্যালো গাইজ, তো আমি এখন যে মাঠের মধ্যে আছি, যে জায়গাটায় আছি, অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে জল প্রবাহিত হতো, ডিপটি কল থেকে সম্পূর্ণ জল এখানে আসতো, এখান থেকে সমস্ত জল বের হতো। এবং অনেক আগের কথা বলছি যে মানুষজন এখানে গোসল করতো, জল নিয়ে যেত বাড়িতে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটি ক্যানেল টাইপের এখান দিয়ে প্রবাহিত হতো, এই যে এই সাইডটা দিয়ে। তো এখন সেটি বন্ধ হয়ে আছে। আর এটাকে কি বলা হয় আমার মনে আসছে না, মাঠের দিকে যেটা আছে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যে জিনিসটা আপনাদের অবশ্যই দেখাচ্ছি এটাকে কি বলা হয়। মাঠের দিকে অবস্থিত কিন্তু। তো মাঠে এগুলো থাকলে যে ঘর টাইপের হয় সেটাকে ক্যালেস্টার বলা হয়, অনেক কিছু বলা হয়। তো যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে এটাকে কি বলা হয়। এটি অবস্থিত আছে, এখন বন্ধ আছে, জল প্রবাহিত হয় না, জল আসেও না। তো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মাঠটা এক অসাধারণ বড় মাঠ, যে একবার ফাঁকা পড়ে আছে। এখন চাষবাস সমস্ত করা হয়েছে, কারো কালাই বুনেছে, কেউ হয়তো কিছু ই করবে তাই ব্যবস্থা নিয়েছে, চাষ করে ফেলে রেখেছে। সামনে মাসে রাই বোনা হবে, রায়ের আবাদ হবে। তো এখন আমি যেখানে যাব অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি, তো আপনারা সাথে থাকুন, বিস্তারিতভাবে অবশ্যই দেখাচ্ছি। তো মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে অল্প বিস্তর সারি সারি কলা গাছ লাগানো হয়েছে, আর পুরো মাঠটাই যেন এক মরুভূমির মতো। তো দেখতেই পাচ্ছেন যে আমি সেখানে অবস্থান করে আছি, খুব কীরকম অবস্থায় আছে সব মাঠগুলো। এবং সাইড একটু দুরন্ত অবস্থায়, একটু দূরে দেখতে পাচ্ছেন রাস্তা, ওখান দিয়েও আমাদের রাস্তা চলে যাবে আড়মারি, হুদা, হুদা হেরামপুর হাই স্কুল, সমস্ত কিছু যাওয়া যাবে। এদিক দিয়ে চলে আসবে আপনার কাঞ্চনপুর সেলিমের মোড় থেকে শুরু করে এদিকে বিস্তারিতভাবে অনেক রাস্তা আছে, সেগুলো দিয়ে যাওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা বলছিলাম একটু আগেই, এখান দিয়ে আপনারা আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত বাঁশ ঝাড় সহ অনেক গাছপালা জঙ্গল টাইপের দেখাচ্ছে। তো আমি এখন মাঠের দিকে যেহেতু আছি, যে যে জায়গাটা দেখানো দরকার সেখানেই যাব। তো অবশ্যই দেখতে থাকুন কি দেখাতে চলেছে। দেখুন এই জমিটায় যে গাছগুলো দেখাচ্ছে, অবশ্যই দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে যে ছোট ছোট চারা বেরিয়েছে, এখনও বড় বড় হবে গাছগুলো। তো এই গাছগুলোকে কি বলা হয় এবং আপনারা এর চাষবাস করেছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবে গাছগুলো কি গাছ বলা হয় এবং এটি কিসের আবাদ।
সুন্দরভাবে দেখুন, দেখে তবে বলবেন যে এগুলোকে কি বলা হয়। ফাইনালি চলে আসলাম যে একটি বেগুনের আবাদ করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কীরকমভাবে শুকিয়ে লতাপাতা হয়ে গিয়েছে। দেখুন যে বেগুনের আবাদ অবশ্যই হয়েছে, ভালোই হয়েছিল অবশ্যই, তো এখন নেই, কারণ গাছগুলো শুকিয়ে গিয়েছে। কারণ গাছগুলোকে এখন কি করা যায়, কিভাবে আবার ঠিক করা যায়, অবশ্যই যারা এ বিষয়ে জানে অবশ্যই তারা চেষ্টা করবে ভালোভাবে আর একটু যত্ন নেবার, তাহলে গাছগুলো আবার ভালো হবে এবং আবার অনেক বেগুন এই গাছ থেকে পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন যে বেগুন গাছগুলো কিভাবে শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাঠের দিকে একটি জায়গাতেই এই বেগুনের আবাদ হয়তো করা হয়েছিল, তবে এখন আর এই গাছগুলোতে একটিও বেগুন নেই, সমস্ত গাছ শুকিয়ে গেছে। হয়তো এগুলো উপড়ে নেবে, তারপর আবার নতুনভাবে চারা লাগানো হবে বেগুনের চারা। তো দেখতে পাচ্ছেন সেগুলো দেখাচ্ছি। তো আপনারা কি এই বেগুনের আবাদ করেন কি না বেগুনের, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন উড়ে বেড়াচ্ছে, আমি চেষ্টা করছি দেখানোর। দেখুন শব্দ করছে, দূরে হয়তো ভয় করছে তাই। আমি এগিয়ে যাচ্ছি সামনে, কিন্তু দেখানোর আগে উড়ে গেল। যেগুলো উড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এই পাখি আপনারা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমি চলে এসেছি সেই জায়গায় যেখানটা দেখানো দরকার। এটিকে বলা হয় কাঁকড়া জল। আগে হয়তো অনেক কাঁকড়া এখান থেকে পাওয়া যেত, মানুষজন নিয়ে যেত, খেত অভাবের টাইমে। তো সেই কাঁকড়া জলেই অনেক দূর পর্যন্ত পানি চলে এসেছিল, প্রায় এই পর্যন্ত। এই যে আলটা দেখতে পাচ্ছেন কম বেশি এসেছিল, এ পর্যন্ত বেশি এসেছিল এবং তার ফলে মানুষজন মাছ ধরছিল, অনেক অনেক মাছ এখনও পর্যন্ত ধরছে, খাচ্ছে। তো সেই কাঁকড়া জলে আমরা চলে এসেছি। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আরও কিছু দেখাচ্ছি কীরকম এখনও জল আছে কোথায়। তো চলুন এগিয়ে যাই।
সূর্য দেখতেই পাচ্ছেন যে কেবলই উদিত হয়েছে মিডিল অবস্থায় এবং প্রখর রোদ। এবং সেই সঙ্গে আপনাদের দেখাচ্ছি যে বৃষ্টির জলে কিভাবে সমস্ত কিছু এই কাঁকড়া জলটা ডুবে গিয়েছিল, এখনও পাড় ধোয়া হচ্ছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে দেখতে পাচ্ছেন যে প্রচুর মাছ এখানে মানুষজন ধরছে, যেমন ডাড়কে, পুঁটি, তারপর মায়া মাছ, গড়ই, অনেক কিছুই মাছ এখানে পাওয়া যায়, পাওয়া গিয়েছে, অনেক মানুষ খাচ্ছে এই পর্যন্ত, এখনও ধরছে। তো যারা যারা এই কাঁকড়া জলে এসেছেন এবং এই এখানে ঘুরেছেন, পাট ধোয়াধুয়ি করেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে কাঁকড়া জল, এটি অনেক বড়ই মাঠ এবং এটিকে কাঁকড়া জল বলা হয়। তো দেখতেই পাচ্ছেন অনেক পানি এবং দূরে অনেক মানুষ পাট ধোয়াধুয়ি করছে এখনও। তো আমি প্রথম আসলাম, অনেক দিন পরেই দেখতে আসলাম যে কীরকম পানি হয়েছে না হয়েছে। আর একটু আগে আসলে হয়তো আরও বেশি পানি দেখা যেত, এখনও অনেক শুকিয়ে গেছে। তো এটাই ছিল আসল কাহিনী যে আমি এটাই দেখাতে এসেছিলাম যে কাঁকড়া জলে এখন বর্তমানে কীরকম পানি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, এবং যে পর্যন্ত পানি গিয়েছিল সম্পূর্ণটাই শুকিয়ে গেছে, এখন বর্তমানে এই পর্যায়ে দাঁড়িয়েছে, আর হয়তো কিছুদিন থাকলেই শুকিয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন।
তো আপনাদের আরও একটি জিনিস দেখাতে চলেছি যে দেখুন ধানের আবাদও এখানে করা হয়েছে, ধান লাগানো হয়েছে। শস্য শ্যামল ক্ষেত, এই মাঠ ঘেরা কাঁকড়া জোল বলা হয়। তো এই কাঁকড়া জলেই অবস্থিত সমস্ত কিছু আছে আবাদের। সমস্ত মানুষ এখানে জমি চাষ করে আবাদ করে। আর ধানের আবাদটা কম হয়, কারণ এখন তো দোকানে দোকানে চালের বস্তা চলে এসেছে, তাই সেই বস্তা কিনেই খায়। অবশ্যই দেখতে পাচ্ছেন, তাও মানুষ যারা আদি ধানকে ভালোবাসে তারা ধানের আবাদ করে, তাই ধান লাগিয়েছে। দেখুন অনেকটাই অনেক সুন্দর লাগছে সবুজ। এটি হচ্ছে ধানের ক্ষেত। এরপর আপনাদের আরেকটি জিনিস অবশ্যই দেখাবো লাস্ট, সেটি হচ্ছে যে এই মাঠের দিকে বড় মেশিন এখন দেখাই যায় না, তারপরও আপনাদের দেখাচ্ছি যে এই মাঠের দিকে একটি বড় মেশিন জল দেওয়া জমিতে, সে মেশিন অবশ্যই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে শ্যালোটা আছে। অনেকদিন আগে এই শ্যালোটা আমাদেরই ছিল, এখন সেটি বিক্রি করে দেওয়া হয়েছে, তার ফলে সেটি অন্য জনের হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় মেশিনটা রয়েছে। তো এখন ছোট মেশিনে সব জল দেই জমিতে, তখন বড় মেশিনে করে জল দেওয়া হয় মাঠে। তো এ পর্যন্তই আপনাদের সাথে মূল কথা হয়েছে, যেটা দেখানোর দরকার ছিল সেটাও দেখিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর যদি এই ভ্লগি ম্যান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভ্লগ ভিডিও সবার আগেই ইউটিউবে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।